জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আপনারা যারা আসলে বেকার আছেন, জুতার ব্যবসা করতে চান, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও আপনারা জুতার ব্যবসা করতে পারেন। এই জুতাটা নিতে পারবেন, এই জুতোগুলো নিতে পারবেন মাত্র দেড়শো টাকা করে। মাত্র দেড়শো টাকা করে নিয়ে আপনি দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমি আপনাদেরকে যদি একটু ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন দেড়শো টাকা করে। আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে একটু স্যাম্পল দেখাই, তারপরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কোন কোন মডেল, কোন কোন ডিজাইন আছে। এই ডিজাইনগুলো পেয়ে যাবেন দেড়শো টাকার মাঝে। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা করে। আমি একটু ঘুরে ফিরে দেখাবো ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো পেয়ে যাবেন সবচেয়ে কম দামে, একদম নর্মালি দেড়শো টাকা কিনে নিয়ে দুশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন যদি আপনি নিয়ে বিক্রি করেন। আর ব্যবসা হলো হালাল ব্যবসা, আপনি যদি আসলে একটু চেষ্টা করেন তাহলে অবশ্যই এই ধরনের ব্যবসাগুলো করতে পারেন। অল্প পুঁজি টাকা লাগে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েও আপনারা এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। তারপর আমি এখানে একটু দেখাবো ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমি একটু মডেলগুলো, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। মেয়েদের প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে। এই ডিজাইনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি market Gulistan trade centre Apple shoes. এখানে আসলে এই ধরনের জুতাগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা এই মুহূর্তে ফেসবুকে আছেন বা ফেসবুকে দেখেন, আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা অবশ্যই আমার এই এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তখন নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পাবেন। খালি জুতা না, যেই কোনো পণ্যের ভিডিও পাবেন নিত্য নতুন। আর আপনার শেয়ারের মাধ্যমে একটি নতুন ভাই এই তথ্য পাবে, তথ্য পায়ে উনি এই ব্যবসা শুরু করবে। তা আমি আপনাদেরকে বলছি, এখানে আপনারা যারা আসলে দেশ গ্রামে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, সরাসরি ভিডিও কলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখবেন। জুতাগুলো দেখার দেখার পরে আপনাদের যদি পছন্দ হয় আপনারা জুতা কিনবেন। আজকে জুতা অর্ডার দিবেন, কালকে আপনার কন্ডিশনে এবং আপনার গ্রামে আপনার দোকানে চলে যাবে আপনার বিভাগে। আপনার টেনশন হওয়ার কিছু নাই। অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যদি কোনো রকম সমস্যা হয়। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।